তো দেখো খড়ের চাল, এক কতদিন চলছে গো কাজ দাদা? কতদিন তৈরি হচ্ছে? পনেরো দিন। ও হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি সাগরপুর। সাগরপুরের কিন্তু এই যে প্যান্ডেল, এটা কিন্তু থিম এবারের মা আসছে মাটির ঘরে। তো দেখো কি সুন্দর খড়ের চাল করে মাটির ঘরের একটা আলাদা, মানে এটা কিন্তু পুরোনো দিনের কথাকে মনে করিয়ে দিচ্ছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো। দেখো খড়ের চাল, একদম খড়ের চাল, মাটির ঘর, মানে এটা একটা আলাদা কিন্তু মানে পুরোনো দিনের যে কথা সেটাকে কিন্তু মনে করিয়ে দেবে। এখানে কিছু মডেল টডেল হবে, এখানেও ঠিক সেরকমই। আর এই হচ্ছে কিন্তু খড়ের চাল, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু এই প্যান্ডেল। চলো ভেতরটা যাই, ভেতরের কাজ কতটা গড়িয়েছে। তো দেখো এই হচ্ছে কিন্তু ভেতরটা। হুম, কতদিন চলছে গো কাজ দাদা? কতদিন চলছে গো? কুড়ি দিন। কুড়ি দিনে হয়ে গেছে। এটা দেবী মণ্ডপ না? ওইখানেও খড়ের চাল করা হয়েছে। দারুণ ভাবনা চিন্তা কিন্তু এবারে। গাইস দেখো এটা কিন্তু উপরে গিয়ে ফিটিং হবে, ওটাও তাই, ওটাও তাই, ও চার কোণে চারটে আর মাঝখানে একটা, খুবই সুন্দর। আর এই খড়েরগুলোকে মানে সাইজ করে কাটতে হবে না এখনও, কাটিং হবে, এখন অনেকটাই কাজ বাকি। তো বাইরে কিন্তু মায়ের প্রতিমাও রেডি হচ্ছে, সেটাও দেখাবো। আর দেখো এখানে কি সুন্দরভাবে কিন্তু সেই বাঁশের ঘর আগেকার দিনের, এটা দারুণ অনুভব বলা যেতে পারে। তো চলো আরেকবার বাইরে থেকে খড়ের চালটা দেখাই। এইগুলোও কাটিং হবে, সবই কাটিং হবে। খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর এখানে কিন্তু বাইরে আসার একটা পথ করা হয়েছে, ভেতরে যাওয়ারও একটা পথ করা হয়েছে, কারণ পুজোয় বৃষ্টি হবে এই আশঙ্কা নিয়েই করা হয়েছে। আর এখানেও কিন্তু খড়ের চাল দিয়ে কিন্তু সুন্দর অ্যাকোমোডেশন একটা তৈরি করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু। তো গাইজ দেখো এটা কিন্তু একটা কমপ্লিট ওভারভিউ আমি দিচ্ছি প্যান্ডেলটার, কি দারুণ লাগছে দেখো।
খুব সুন্দর কিন্তু লাগছে এই প্যান্ডেল। তো চলো এবারে কিন্তু মাতৃ প্রতিমা দর্শন হবে, সেটাও কিন্তু তৈরি হচ্ছে এখানেই, কিন্তু মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে। আর সামনে বাবার মন্দিরও রয়েছে, নন্দীজিও বসে রয়েছেন, ঠিক আছে। সাগরপুরের শিব মন্দির এটা, এই যে। আর এখানে কিন্তু মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, দেখো মাটির গয়না সমেত, মাটিরই কাপড়, সবটাই মাটি, ঠিক আছে। দেখো গণেশ, এখানে সরস্বতী মা, লক্ষ্মী মা। চলো ভেতরটায় যাই। দাদারা তৈরি করছে অনেক দিন ধরে। কতদিন ধরে তৈরি হচ্ছে কাজ ঠাকুর দাদা? কতদিন তৈরি হচ্ছে? পনেরো দিন। ও, খুব সুন্দর থিমটা করেছেন, ভালোই লাগছে দেখতে। এটা কি কার্তিক? এটা কার্তিক। দাদার বাড়ি কোথায়? রাধামণি। অনেক দূর থেকে এসছো তো। হুম। আর এইটা ওই যেটা হয় সাবিত্রী সত্যবান। আর এইগুলো কি এ দাসী?
ওটা ওই যে কোজাগরী লক্ষ্মী পুজোতে পুজো হয় না?
ও আচ্ছা, ওই ও এইটা ওইটাও হয়ে যাচ্ছে একসাথে। ও, মাতৃ প্রতিমা কিন্তু দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একদম পুরোটাই মাটির। হ্যাঁ, সব মাটি। এরপরে শুধু রং হবে নাকি? তো গাইস দেখলে সাগরপুরের পুজো মণ্ডপ প্লাস মাতৃ প্রতিমা পুরোটাই দেখালাম, কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে please like share and comment subscribe. এইটুকুই তোমাদের কাছে আশা আকাঙ্ক্ষা, আর কিছু নেই। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।